হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। গিয়েছিলাম একটা মাজার শরীফের মেলাতে। তো আমাদের বাড়ির পাশেই কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হয় প্রতি বছরই। এই সময়টাতে এইখানে বিশাল জায়গা জুড়ে মেলাটা কিন্তু অনুষ্ঠিত হয়। এই মেলাতে ছোট থেকে বড়দের সকল প্রকার জিনিসই কিন্তু এখানে বিক্রি করা হচ্ছিল। আর গাইস, দেখতে দেখতে আমার নজর কেড়ে নিয়েছে এই জিনিসগুলা। মেয়েরা আসলে এখানে আটকায়। আজ একটা মানুষ নেই বলে এই সুন্দর বালা জোড়া কিনে দিতে পারলো না। ভাইয়াদের দোকানের এই বালাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, আর এগুলোর দামও ছিল খুবই রিজনেবল। তারপর চোখে পড়লো এখানে এই জিনিসগুলা। এই যে আঙ্কেল হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরোটাই শামুক দিয়ে তৈরি করা হয়েছে। আবার এখানে ছিল বাচ্চাদের কত সুন্দর সুন্দর খাট, ড্রেসিং টেবিল। এরপর আমার নজর কেড়ে নিয়েছে এই নবাব বাড়িটা। নবাব বাড়িটা দেখতে এতটা সুন্দর ছিল, কাঠ দিয়ে কত সুন্দর কারুকাজ করে এই বাড়িটা তৈরি করা হয়েছে, একদমই নবাবের বাড়ির মতো। এখন আমার বাড়িতে চলে এসেছে। তারা যারা ভাবতেছো প্রেম করবা, তারা কিন্তু এই প্রেমের তাজমহলটা দিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে প্রপোজ করতে পারো। তারপর গিয়েছিলাম আরেক সাইডে, এই পাশে ছিল নৌকা। তো পুরো মেলা জুড়ে যত মানুষ আছে সবাই কিন্তু এই নৌকাতেই চলে এসেছে। তো এখানে নৌকাতে ওঠার জন্য আমিও টিকিট কেটে নিলাম। তো আমরা যেহেতু চারজন ছিলাম, তো আমরা এখানে চারটা টিকিট কেটে নিলাম। তো নৌকাতে ওঠার পর আর কিচ্ছু বলার নেই। প্রতিবারই বলি যে এইবারই লাস্ট, আর উঠবো না। তারপরও নৌকাটা দেখলে বারবার উঠতে ইচ্ছে করে। যাই হোক, তারপর নৌকা থেকে নামার পর ছিল এখানে একটা নাগরদোলনা। গ্রামের ঐতিহ্যবাহী এই জিনিসগুলো কিন্তু এখনও বিলুপ্ত হয়নি। কিছু কিছু জিনিস এখনও আমাদের গ্রামের ঐতিহ্যটাকে ধরে রেখেছে। এখানে ছিল মাটির অনেক রকমের জিনিস। তো মাটি দিয়ে অনেক কিছু কিন্তু বানানো হয়। আর এখানে আমি একটা জিনিস দেখছিলাম, এটা হচ্ছে আমরা ছোটোবেলায় এই জিনিসগুলো দিয়ে খেলতাম। আসলে এগুলো দিয়ে কিন্তু মুড়ি ভাজার যেই জিনিসটা সেগুলো, তো ছোটোবেলায় এগুলো দিয়ে অনেক খেলা হতো। এখনের বাচ্চারা হয়তো এগুলো দিয়ে আর খেলেই না, এখন শুধু মোবাইলের প্রতি আসক্ত। তারপর এখানে কত সুন্দর সুন্দর করে পুতুল বানিয়ে রেখেছিল, পুতুল বউ সাজিয়ে রেখেছিল। তারপর আরেক সাইডে ছিল মাটির হরেক রকমের হাঁড়ি পাতিল। তো আমার কাছে কিন্তু এই চায়ের কাপটা অনেক ভালো লেগেছে। তারপর গিয়েছিলাম আরেক সাইডে খাবারের দোকানে। তো এখানে ছিল ময়মনসিংহ হতে আগত শাহি ঝাল চানাচুর। তো গাইস, তোমাদের সাথে যদি কেউ রাগ অভিমান করে থাকে তাহলে কিন্তু তাকে এই বোম্বাই মরিচটা খাওয়াতে পারো। যারা ঝাল লাভার তাদের জন্য এটা পারফেক্ট। তারপর আমার ভাগিনা এগুলো খাওয়ার পর একদমই ঝালে শেষ হয়ে চলে যাচ্ছিল, তার জন্য তাকে নিয়ে এসেছিলাম একটা মিষ্টির দোকানে। তো এখান থেকে কিনে নিলাম। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।